120 কোটির ফার্ম হাউস, হিম্যান রেস্তোরাঁ, ধর্মেন্দ্র বিপুল সাম্রাজ্যের কানাকড়িও পাবেন না হেমা। 51 টাকা থেকে 500 কোটি, ধর্মেন্দ্রর জীবনে অবিশ্বাস্য উত্থান। ধর্মেন্দ্র 100 একরের ফার্ম হাউস, রাজকীয় জীবনের অন্দর কাহিনী এলো প্রকাশ্যে। হেমা মালিনীকে কিছুই নয়। কে পাচ্ছেন ধর্মেন্দ্রর কোটি কোটি টাকার সাম্রাজ্য? লোনাভলার বিলাসবহুল স্বর্গ। ধর্মেন্দ্রর ফার্ম হাউসের দাম এখন 120 কোটি। ধর্মেন্দ্রর হি ম্যান রেস্তোরাঁর রহস্য, কেন ছিল এটি তার প্যাশন প্রজেক্ট? মার্সিডিজ নয়, 65 বছরের পুরনো ফিয়াট ছিল ধর্মেন্দ্রর হৃদয়ের কাছাকাছি। প্রযোজক, অভিনেতা, ব্যবসায়ী, বহুমুখী ধর্মেন্দ্র সম্পত্তি অজানা গল্প এলো প্রকাশ্যে। বিয়ের বৈধতা প্রশ্নে হেমা মালিনীকে বিপত্তি। ধর্মেন্দ্র সম্পত্তিতে নেই কোনো অধিকার, এশা আহানাই পাচ্ছেন অধিকার। কোন পথে ভাগ হিম্যানের সাম্রাজ্য? 30টি কটেজের রিসর্ট তৈরির স্বপ্ন পূরণই রয়ে গেল ধর্মেন্দ্রর। দেখুন, ধর্মেন্দ্র চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছিল মাত্র 51 টাকার বিনিময়ে। দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে অভিনয় করেই তিনি বলিউডে প্রথম পা রাখেন। পরবর্তী 6 দশকের বেশি সময় ধরে তিনি একের পর এক সফল ছবি দিয়েছেন, যা তাকে শুধু জনপ্রিয়তাই দেয়নি, আর্থিক দিক থেকেও করে তুলেছে অপ্রতিদ্বন্দ্বী। তার অভিনয়, ব্যক্তিত্ব, পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি তাকে এনে দিয়েছে 450 থেকে 500 কোটি টাকার সম্পদের সাম্রাজ্য। বলিউডে তার চাহিদা সবসময় ছিল আকাশছোঁয়া। নায়ক হিসাবে তিনি একসময় ছিলেন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত তারকাদের মধ্যে অন্যতম। শুধুমাত্র অভিনয় করেই বহু সম্পদ অর্জন করেছিলেন তিনি। তবে এখানেই থেমে থাকেননি ধর্মেন্দ্র। প্রযোজক হিসাবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। ধর্মেন্দ্র প্রোডাকশনের অধীনে একাধিক ছবি তৈরি হয়, যার অনেকগুলোই বাণিজ্যিক সাফল্য পেয়েছে। বিজ্ঞাপন জগতে তার গ্রহণযোগ্যতা ছিল অসাধারণ। বিভিন্ন সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে তার উপস্থিতি চোখে পড়ার মতো। তার জনপ্রিয়তা এবং বিশ্বাসযোগ্যতার জন্য বিভিন্ন নামী সংস্থা তাকে নিজের মুখপাত্র করতে আগ্রহী ছিল। এতে তার উপার্জনের যুক্তি হয়েছিল আরও অনেক বড় অংশ। ধর্মেন্দ্র আর্থিক সাম্রাজ্যের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হল তার লোনাভলার বিলাসবহুল ফার্ম হাউস। জীবনের শেষ পর্যায়ে প্রথম স্ত্রী প্রকাশ করকে নিয়ে এই ফার্ম হাউসেই সময় কাটিয়েছেন তিনি। এই ফার্ম হাউসকে কেন্দ্র করে ধর্মেন্দ্র নাকি আরও একটি পরিকল্পনা করেছিলেন। নিকটবর্তী এলাকায় 30টি কটেজ নিয়ে একটি রিসর্ট নির্মাণের কথাও ভেবেছিলেন তিনি। অতিথিদের জন্য চেয়েছিলেন এমন একটি জায়গা তৈরি করতে, যেখানে প্রকৃতি, আরাম এবং বিলাসিতা মিলেমিশে যাবে। এছাড়াও মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে ধর্মেন্দ্রর নামে রয়েছে প্রায় 17 কোটি টাকার বিভিন্ন সম্পত্তি। উঁচু দামের চাষযোগ্য ও অচাষযোগ্য জমিও রয়েছে তার মালিকানায়, যার মূল্য প্রায় 1.4 কোটি টাকা। কৃষিকাজ ও জমি জমা নিয়ে তার আগ্রহ ছিল বরাবরই।